হত্যার ষড়যন্ত্রের পিছনে রয়েছে যে আধিপত্যবাদ এই দেশকে দাস বানাতে চায়, তার বিরুদ্ধে আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যাব। এই বাংলার জমিনে আধিপত্যবাদ ঝেঁকে বসেছে, তার সমূলে উৎপাটন করব। যে লোভ আর আপিসের রাজনীতি আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। কোনো ভয় এবং লোভ আমাদেরকে এই লড়াই থেকে পিছপা হতে দেবে না। আমরা শপথ
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
করছি শহীদ Osman Hadi র হত্যা দ্রুততম ও দৃষ্টান্তমূলক বিচার আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব, লড়াইয়ে থাকবো, পিছু হটব না, এক চুলও নড়ব না। আমরা শপথ করছি শহীদ Osman Hadi র স্বপ্নের ইনসাফ ভিত্তিক সার্বভৌম মর্যাদাশীল একটি নতুন বাংলাদেশ করব, যেখানে শাসক জনগণের কাছে জবাবদিহি করবে, বিচার নিশ্চিত করবে, গুম খুন হত্যা বন্ধ করবে। এই শপথের ব্যত্যয় ঘটানোর চেয়ে মৃত্যু আমাদের কাছে সহজ হোক। শাহাদাতের তামান্না নিয়ে আমরা বেঁচে থাকতে চাই, কারণ রক্তের উপরে দাঁড়িয়ে নীরবতা মানেই বিশ্বাসঘাতকতা। শহীদ Osman Hadi হত্যার বিচার না হওয়া পর্যন্ত, ইনসাফ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ইনসাফ কায়েমের জন্য,
ইনসাফ কায়েমের জন্য,
ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য
ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য
আমাদের সংগ্রাম চলছে,
আমাদের সংগ্রাম চলছে,
আমাদের সংগ্রাম চলবে,
আমাদের সংগ্রাম চলবে।
আধিপত্যবাদ নিপাত যাক,
আধিপত্যবাদ নিপাত যাক,
দিল্লি তাবেদারি থেকে বাংলাদেশ মুক্ত পাক। বাংলাদেশ জিন্দাবাদ,
বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.